আমি ছেলে পাবো না, আমি তবু আমি চাই ওইটা।
বুঝতে পারছো শোকার্ত মা।
মানায় আপনি বলেন, আমার চল্লিশ বছর হয়ে গেল বিয়ে হওয়া, আমার পাঁচটা ছটা ছেলে মরে গেছে, ওই একটাই ছেলে আমার বেঁচে আছে। আপনারা গায়ের লোক হলে বুঝতে পারতেন, ওই শয়তানরাও জানে যে সেই হোসেনের একটাই বিটি কতদিন পরে।
একটা মাত্র কেন্দ্র, তাও শিশুর রক্তে ভিজল মাটি। বঙ্গে তবু শান্তির ভোট, সোনার পাথর বাটি। হিন্দু ভোট, মুসলিম ভোট, নানা হিসেব চলে, সুষ্ঠু ভোটের আশাটুকু এবার এবার অথৈ জলে। তো যাই হোক, কালিয়াগঞ্জের নিউজটা সবাই দেখেছেন। একটা ছোট্ট বাচ্চা মেয়ে, এগারো বছরের মেয়ে, এই পৃথিবী ছেড়ে মায়ের কোল ছেড়ে চলে গেছে। তো ওই মেয়েটার তো কোনো দোষ ছিল না, মেয়েটা না ছিল ডাকাত, না ছিল চোর, না ছিল দুষ্কৃতী, না ছিল সন্ত্রাসবাদী। আর সেদিন না করেছিল কোনো দাঙ্গা, না করেছিল যুদ্ধ। মেয়েটা অকালে চলে গেল, তাও কোনো দুর্ঘটনা দুর্ঘটনাজনিত কারণে না। শাসক দলের বিজয় মিছিলে এতটাই উচ্ছ্বাসিত হয়ে ওনারা আতশবাজির বদলে বোমা বোমা ব্যবহার করেছিলেন। মেয়েটার গলায় স্প্লিন্টার বোমের দাগ পাওয়া গেছে স্পোর্টস পোস্টমর্টম রিপোর্টে। যাই হোক, মেয়েটার মা মেয়েটাকে ধরে পাগলের মতো how how করে কাঁদছে, চিৎকার করে কাঁদছে। তো আমরা তো মা, মেয়ে মানে মায়ের জাত। একটা মায়ের শিশু সন্তান যখন চলে যায়, একটা মায়ের কাছে সন্তানের কোনো বয়স হয় না। তিন মাসের সন্তান হোক, তিন দিনের সন্তান হোক, কি এগারো দিনের সন্তান হোক, এগারো মাসের সন্তান হোক, এগারো বছরের সন্তান হোক, সন্তান সন্তানই। সেই সন্তানকে হারানোর জ্বালা না তার মাই বোঝে, তার পরিবার বোঝে। কি করেছিল সেদিন ওই মেয়েটা? বাড়ির বাইরে স্নান করতে গেছিল। মেয়েটা রাস্তার উপর হাঁটছিল। নিউজে শুনবেন কিছু মানুষ রাস্তার ধারে কিছু মানুষ শুনেছে, যখন মেয়েটা রাস্তা দিয়ে যায়, ওই যে জানোয়ারগুলো, যে রক্তপিপাসী মানুষগুলো মেয়েটাকে শেষ করে দিয়েছে।
তাদের মধ্যে একজন বলেছিলেন, এই এটা হোসেনের মেয়ে যাচ্ছে। তার হোসেনের মেয়ে হয়ে জন্মানোটাই কি পাপ ছিল? তাই তাকে অকালে চলে চলে যেতে হলো? হোসেন কী দল করে না করে আমার জানার দরকার নেই। মানুষের জীবনের থেকে আপনাদের দলটা কি বড় হয়ে যায়? মানুষের জীবনের কোনো দাম নেই, বাচ্চা হোক বয়স্ক হোক। কী দোষ ছিল ওই মেয়েটা চলে গেল? আমাদের পশ্চিমবঙ্গে না চায় বাংলার মেয়েকে, তো বাংলার মেয়েকে যদি পশ্চিমবঙ্গ চায়, ওই এগারো বছর তামিনার কি বাংলায় বেঁচে থাকার কোনো অধিকার ছিল না? বড় বড় কলকাতাতে বোর্ডিং দেওয়া আছে, পশ্চিমবঙ্গ রাজ্যের কিছু কিছু জেলায় কিছু কিছু জায়গায় বোর্ডিং দিয়েছেন, প্রায় বিভিন্ন জায়গায়। মেয়ে বাঁচাও, বাংলার গর্ব মেয়ে, আমাদের গর্ব বাংলার মেয়ে। তাহলে ওই এগারো বছরের তামিনার কি বাঁচার কোনো অধিকার ছিল না? আমরা কোন জায়গায় আছি এটা? না পেলাম তিলোত্তমার বিচার, না না আর কোনো মৃত্যু রুখতে পারছি আমরা। মেয়েটা কতটা কষ্ট পেয়ে মরেছে জানেন? এমনকি চোখ বন্ধ করে মৃত্যু হয়নি, এতটা কষ্টদায়ক ছিল মৃত্যুটা। আমাদের পশ্চিমবঙ্গে আর যাই হোক বিভিন্ন রাজ্যে পার্টি পার্টির মতো হোক না, বাচ্চাদের মধ্যে নিয়ে এগুলো না করলেই নয়। শুনলো না, এতটাই মানবিকতার অভাব, এতটাই রক্ত পিপাসা ওরা ছিল, এতটাই রক্তের লালসা, এতটাই হিংস্র, এতটাই হিংসা মনে ছিল যে মেয়েটাকেও বললো যে এই হাসিনার মেয়ে যাচ্ছে। আশেপাশের লোকগুলো বলছে রাস্তা দিয়ে যখন মেয়েটা যায়, এই এটা হাসিনার মেয়ে যাচ্ছে, ওকে তো উড়িয়ে দিলেই হয়। খুব সোজা না? খুব সোজা। তোমরা বড় বড় আলুর মতো দুটো বোম, বন্দুক, গুলি নিয়ে বেরোলেই মনে হয় এগুলোকে কাজে লাগাই। এতই যদি কাজে লাগানোর শখ, যাই হোক নিজেদের ফ্যামিলির ওপর কাজে লাগানোটাই উচিত ছিল। তো যাই হোক, ওনাদের শোনার মতো পরিস্থিতি এখন নেই। আমি একটা কথা বলছি, রাজ্যের প্রত্যেকটি মানুষকে, আমাদের তো গণতান্ত্রিক অধিকার, আমরা ভারতীয় নাগরিক হিসেবে একজন বলছি, সবাই মাথা তোলো, সবাই জাগো।
আমাদের প্রশাসন আমাদেরকে প্রোটেকশান দেবে না, আমাদের রাজ্যের কোনো পুলিশ প্রোটেকশান দেবে না, এগুলো তো অনেক দিন আগেই আশা উঠে গেছে আমাদের। কেন আমরা এভাবে মরবো বলো তো? কেন কেন মরবো এইভাবে বলো? বাচ্চাগুলো কেন অকালে চলে যাবে? আমরা তো মা, আজকে অন্যের বাচ্চা চলে গেছে, নিজের জায়গায় ওর ওই বাচ্চাটা নিজের জায়গায় বসিয়ে দেখলে কতটাই কষ্ট হয় একজন বাচ্চাকে হারানোর। একটা মেয়ের মধ্যে মাতৃত্ব থাকে, একটা ছেলের মধ্যে পিতৃত্ব থাকে, তো ওদের মধ্যে কি এইটুকু পিতৃত্ব বোধ? ছি, কোন রাজ্যে আমরা বাস করছি? তো যাই হোক, অন্যায় হচ্ছে, অন্যায়ের বিচার তো আমরা সঠিক বিচারটা পাবো, এটাও পাচ্ছি না। না না হলো তিলোত্তমার কোনো বিচার, না পেলাম হাসিনার বিচার। হাসিনার বাড়ির লোক, সরি, তামিনার বাড়ির লোক বললো, স্পষ্ট লিস্ট দিল নাম, নামের তালিকাগুলো, কজন ধরে ফেলেছে আমাদের রাজ্যের পুলিশ, কজন ধরেছে তামিনার খুনিদের, কজন ধরতে পেরেছে? কেন হচ্ছে রাজ্যে, কেন এগুলো হবে? একটা সুষ্ঠু রাজ্য আমরা পেতে পারি না, নিজেদের সুষ্ঠুভাবে বাঁচার অধিকার নেই। রাজ্য নাকি পশ্চিমবঙ্গের রাজ্যের মুখ্যমন্ত্রী, তো আমি যাই হোক পার্টি পালে পার্টি পলিটিক্সে যেতে চাই না, আমি ওগুলো ভালোবাসি না। আমি ভারতীয় গণতান্ত্রিক হিসেবে, একটা নাগরিক হিসেবে বলছি, মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলেন বাংলার মেয়ে আমাদের গর্ব, বাংলার মেয়ে, বাংলার মেয়ে সবসময় বলেন, বড় বড় হোর্ডিং দেওয়া আছে বিভিন্ন জায়গায়, মেয়েদের হত্যা করবেন না, মেয়ে ভ্রূণ নষ্ট করবেন না, মেয়েরা বাংলার গর্ব, বাংলা তার মেয়েকেই চায়, তাই না? সবাই জানেন। তো বাংলা যদি তার মেয়েকে চায়, এগারো বছরের মেয়েটার কি বাংলায় বেঁচে থাকার কোনো অধিকার ছিল না? কি করেছিল ওই মেয়েটা? কেন এভাবে নিষ্পাপ শিশুগুলো চলে যাবে? কেন যাবে? যাই হোক, আমি আপনাদের কাছে একটা এই হাত জোড়ো করে রিকোয়েস্ট, সবাই জাগুন, প্রত্যেকটা বাচ্চাকে বাঁচান, নিজেরা বাঁচুন, মেয়েদের, মেয়েরা সচেতন হন, মেয়েরা মাথা তুলে দাঁড়াও। আমাদের কোনো প্রোটেকশান নেই, নিজেদেরকে প্রোটেকশান নিজেদেরকেই নিতে হবে। এভাবে চলে না, এভাবে হয় না, কারোর উপর আমরা ডিপেন্ড করতে পারি না, আমরা নির্ভরশীল নই, আমরা এই রাজ্যে নির্ভরশীলভাবে কারোর উপর থাকতে পারি না, নিজেদের নির্ভরশীল নিজেদেরকেই হতে হবে। তো তাই সবাই নিজেদের উপর ভরসা করুন এবং বিচার পাবো না আমরা কখনো। একমাত্র বিচার দিতে হলে ওপরওয়ালাই দেবে। সঠিক বিচার কোনোদিন পেয়ে আসিনি রাজ্যে, আর পাবোও না। যাই হোক, বাচ্চাটার জন্য খুবই কষ্ট হচ্ছে। ওনার পরিবারকে বলার মতো কোনো ভাষা আমার নেই। আমি তো একজন মা, তো নিজেদের সুরক্ষা নিজেরা করুন। নমস্কার।